আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কর্ণফুলী গার্ডেন সিটি থেকে আমি আসছি জুয়েল ভাই। আজকে প্রিমিয়াম কোয়ালিটির পূজার অফার তানাবানা শাড়ি, পাড় আঁচল তানাবানার জন্য আপনারা মাথা নষ্ট করে ফেলছেন। আজকে কতগুলো পাড় আঁচলের উপরে ডিজাইন নিয়ে আসছি, ভিডিওটা কেউ মিস করবেন না। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র 3500 টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র 3500 টাকা। আজকের ভিডিও সারপ্রাইজ হয়ে যাবেন। আজকে শাড়ি আপনারা সবাই সারপ্রাইজ হয়ে যাবেন যে কি শাড়ি আজকে আপনাদের কি দামে দিচ্ছে। একদম খাসির কলিজা, খাসির কলিজা, প্রিমিয়াম তানাবানা, প্রিমিয়াম তানাবানা। ফুল ভিডিওটা দেখবেন। আমাদের ঠিকানা ঢাকা কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটির দোতলায় উঠে 34 নম্বর শোরুম MH Jewel Pro. তো ফ্রেন্ডস, যেহেতু অফার দিচ্ছি আমি কিন্তু আপনাদের অ্যাভেলেবেল দিতে পারবো না ফ্রেন্ডস। কাপড় কি জানেন, এগুলোর কাপড় মানে হলো একদম মানে কি বলবো, এর মতো আরাম, মানে একদম সফট, একদম সফট, একদম পিওর কোয়ালিটি। পাড় আঁচলের উপরে আঁচলের টার্সেল আছে আপনার, অর্নামেন্টস টার্সেল, এবং আঁচলটা দেখলেই তো মাথা নষ্ট, আঁচলটা দেখলেই তো মাথা নষ্ট। ধরেন ব্লাউজ পিসটা চমৎকার, মামা টান দেন, পুরো পুরো এই ইয়ে করেন, সমান করেন, একদিন দুদিন দেখলে বুঝে যাবেন, সমস্যা নেই। এই যে এটা ফ্লোরে রাখবেন, হ্যাঁ। এই দেখেন ফ্রেন্ডস, শাড়ি দেখেন, আঁচলে অনেক সুন্দর। এই দেখেন অর্নামেন্টস টার্সেল, আঁচলে অর্নামেন্টস টার্সেল, এবং এখানে আঁচলে একটা এক্সট্রাঅর্ডিনারি কলকা দেখেন, একদম অরিজিনাল যে গোল্ড প্লেট জরিটা, যেটা এটা কিন্তু গোল্ড প্লেট, একদম চিকন জরি, গোল্ড প্লেট জরি। যে উল্টা পাশ দেখছেন একদম পিটানো, একদম পিটানো উল্টা পাশে একদম গোল্ড প্লেট জরি। ব্লাউজ পিসটা কিন্তু এরকম থাকবে, একদম ক্লাসিক্যাল ব্লাউজ পিস, এটার মধ্যে ক্লাসিক্যাল ব্লাউজ পিস। তো এই তানাবানাটা বডি প্লেন, কিন্তু কুচিটা করছে দেখেন, কুচিটা একটু দেখান, এই যে কুচিটা ফ্রেন্ডস, একদম চমৎকার একটা কুচি করছে, একদম latest design, latest design. Bangladesh challenge করার প্রাইস 3500 টাকা। আমি মনে হয় সবার আগে ভিডিওটা দিয়ে দিলাম, তো আপনারা যদি এখন না নেন, সবার ভিডিও আপলোড হোক, তারপরে অ্যাভারেজে যখন দেখবেন আমার কাছে কম, আপনারা নিয়েন 3500 টাকা করে। তো এটার মধ্যে কালার হলো এইটা, এটা হলো চকলেট মেরুন কালার, একদম deep maroon colour, chocolate maroon, খানদানি জিনিস, মানে একদম খানদানি জিনিস। গোল্ডে খাইদ আছে, জিনিসে কোনো খাইদ নাই। এই শাড়ি গোল্ডে খাইদ আছে, জিনিসে কোনো খাইদ নাই। একদম 22 ক্যারেট গোল্ড দিছি আপনাকে, 22 ক্যারেট গোল্ড দিছি। এই দেখেন শাড়ি, ওয়াও। আটটু টান দেন মামা, এই দেখেন, ওয়াও। এই দেখেন ফ্রেন্ডস, একদম খানদানি চকলেট মেরুন কালার। আঁচলের টার্সেল দেখেন, এই যে রাজকীয় টার্সেল, রাজকীয় টার্সেল গুলা। আর পুরো কুচিতে কিন্তু এই যে ডিজাইনটা দেখেন, আর ব্লাউজ পিস কিন্তু দেখাই দিছি, ব্লাউজ পিস কিরকম দেখেন। শাড়ি, এগুলা শাড়ি, এগুলা গুলশান বনানীর বাড়ি গাড়ির মতো অ্যাসেট। এই দেখেন bottle green, deep bottle green colour friends, চমৎকার ডিপ বটল গ্রিন কালার, একদম মাথা নষ্ট করা অফারে আপনাদের দিচ্ছি, মাথা নষ্ট করা অফারে। এক পাটি করেন, ওই এক পাটি করা লাগে লাস্টে।
এই যে ফ্রেন্ডস, ওয়াও, একদম ডিপ বটল গ্রিন সবুজ কালার, একদম ডিপ পিত গ্রিন যেটা, ব্ল্যাক গ্রিন যেটা, সেইটা। এই যে আঁচলের টার্সেল দেখেন ফ্রেন্ডস, এই দেখেন আঁচল দেখেন, আঁচলের টার্সেলগুলো দেখেন কত সুন্দর, একদম কুচির কাজটাও একদম এক্সট্রাঅর্ডিনারি, একদম কুচিতে যে কাজটা করছে এক্সট্রাঅর্ডিনারি, একদম 2026 সালের লেটেস্ট আইটেম আমরা 25 সালে দেখাই দিছি, আপডেট কালেকশন। তো ফ্রেন্ডস এটাও দেখেন, এটা হলো peacock blue, peacock blue colour, একদম সেই রকম একটা কালার, পিকক ব্লু। শাড়ি হাতে পাইবেন মন খুশি হয়ে যাইব, কম্পেয়ার কইরা দেখে কিনবেন। আমরা দিচ্ছি আপনাদের কত করে দিতেছে? পুরো রাখেন, মাত্র 3500 টাকা। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র 3500 টাকা। একদম আনকমন শাড়ি ফ্রেন্ডস, দেখেন এই যে আনকমন শাড়ি, একদম আঁচলটা একদম পিটানো চটানো অরিজিনাল গোল্ড প্লেট জরি, যেটা 22 ক্যারেট টেস্টেড গোল্ড যে জরিটা, সেই জরিটা দিয়ে এটা কাজ করা হয়েছে, একদম ডিফারেন্ট ডিফারেন্ট শাড়ি। তো ফ্রেন্ডস এটার মধ্যে এই একটা জাম কালার আছে ফ্রেন্ডস, দেখেন কত শাড়ি কি পরিমাণ যে সফট, মানে আমি আপনাদের বইলা বুঝাতে পারবো না শাড়ি যে কি পরিমাণ সফট। এই ধরনের শাড়ি গুলশানে একটা বাড়ি আর অবিবাহিত লাইগা যারা বিয়ে করে নাই হ্যাগো লাইগা কারিনা কাফরিনার মতো সুন্দরী একটা নারী, একই কথা। এই দেখেন জাম কালার, এটা কিন্তু ডিপ জাম কালারটা ফ্রেন্ডস, চমৎকার একটা ডিপ জাম কালার শাড়ি ফ্রেন্ডস, একদম মাথা নষ্ট করা অফার। তো আরেকটা লেটেস্ট ডিজাইন, আরেকটাই কাপড় দেখেন ফ্রেন্ডস, এই যে কাপড় দেখছেন সোনাই সোহাগা। এই দেখেন ওয়াও, শাড়ি আঁচলের টার্সেল দেখেন, শাড়ির চেহারা দেখেন, পুরো খানদানি, পুরা খানদানি জিনিস, পুরা খানদানি জিনিস। এই দেখেন স্টিকার এই জায়গায় টান দেন, টান দেন, বাস, একদম খানদানি জিনিস। আঁচল ফ্রেন্ডস দেখেন, শাড়ির চেহারা একটু একটু টান দেন, বেশি না। এই যে ফ্রেন্ডস শাড়ির চেহারা দেখেন, এটা হলো পিকক ব্লু কালারটা, একদম সলিড পার সলিড আঁচল, পাড়ের উপর দিয়ে একটা এক্সট্রাঅর্ডিনারি কাজ আছে, এবং আঁচলের টার্সেলটাও কিন্তু একদম খানদানি টার্সেল। সেরকম শাড়ি। ব্লাউজ পিসটা কিন্তু এবার একটু টানা বানার উপরে ব্লাউজ পিসটা আনকমন করছে ফ্রেন্ডস, এই দেখেন ব্লাউজ পিসটা একটু আনকমন করছে, এটা পিকক ব্লু কালার। তো এটার মধ্যে এটা আছে মেরুন কালারটা ফ্রেন্ডস, চমৎকার একটা মেরুন কালার, চমৎকার একটা মেরুন কালার, একদম বাংলাদেশের সেরা অফার দিয়ে দিলাম, ভালোবাসা অফার আপনাদের জন্য, ভালোবাসা অফার। এই দেখেন শাড়ি, ওয়াও, এটা হলো মেরুন কালার ফ্রেন্ডস, এটা মেরুন কালারটা চমৎকার ডিপ মেরুন কালার, একদম কালচে মেরুন যেটাকে বলে শাড়ি, একদম মনের মাধুরী মিশানো শাড়ি, এত সুন্দর শাড়ি। তো ফ্রেন্ডস এই একটা ডিজাইন, এটা হলো কি কালার? এটা হলো পিকক ব্লু নাকি
ফিরোজা ব্লাউজ পিস
এটা
Deep paste.
Deep paste, deep paste মানে গ্রিন পেস্ট কালার যেটা আছে সেইটা, গ্রিন পেস্ট যেটা সেইটা। অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি। এটার মধ্যে কালার কয়টা?
এই যে পিছনে একটা রাখছে
এই যে একটা কালার, এই যে ফ্রেন্ডস, এটার মধ্যে এটা আছে, এটা আছে বটল গ্রিন কালার, এটা আছে বটল গ্রিন, ব্ল্যাক গ্রিন যেটাকে বলে, ব্ল্যাক গ্রিন, সেই বটল গ্রিন কালারটা ফ্রেন্ডস, চমৎকার ব্ল্যাক গ্রিন কালার, একদম সেরা অফারে, সেরা অফারে ব্ল্যাক গ্রিন মানে বটল গ্রিন, কিন্তু পরলে কালোর মতোই মনে হইব। এত সুন্দর একটা শাড়ি, এত সুন্দর একটা শাড়ি। তো ফ্রেন্ডস এই একটা ডিজাইন দেখেন, একদম খানদানি জিনিসগুলো দেখাই দিতেছে আপনাকে, খানদানি।
জাম কালার,
এটা জাম কালার ফ্রেন্ডস, এটা জাম কালার। নতুন ডিজাইন যে কয়েকটা আসতেছে আপনাদের ভিডিওতে দেখাই দিব, যে কয়েকটা নতুন ডিজাইন আসছে পূজা উপলক্ষে আপনাদের দেখাই দিব, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, তানাবানা 3500 করে। তো ফ্রেন্ডস এই একটা ডিজাইন, এটা প্রথমে জাম কালারটা দেখাচ্ছি, দেখেন খানদানি জিনিস, গোল্ডে খাইদ আছে জিনিসে কোনো খাইদ নাই, গোল্ডে খাইদ আছে জিনিসে কোনো খাইদ নেই। আঁচলের টার্সেল মারাত্মক, অনেক সুন্দর, অনেক সুন্দর ফ্রেন্ডস। এটা কুচিতে কিন্তু একটা এক্সট্রাঅর্ডিনারি কাজ আছে, কুচিতে একটা এক্সট্রাঅর্ডিনারি কাজ আছে, আঁচলের টার্সেলটাও সেরকম। আর এই যে কুচির কাজটা ফ্রেন্ডস দেখায় দিই, দেখায় দিই, একটা শাড়ি দেখায় দিই। এই যে কুচিতে দেখছেন, কুচিতে দিবেন একদম পিটানো গোল্ড প্লেটের কাজ, নতুন ডিজাইন। ব্লাউজ পিসটা দেখায় দেন, এই যে ব্লাউজ পিসটা দেখেন কত সুন্দর, একদম পিওর তানাবানা। তারপর ফ্রেন্ডস এটার মধ্যে কালার আছে হলো এই যে deep paste, deep paste colour, deep paste colour, কুচিতে extra ordinary একটা কাজ আছে দেখেন। শাড়ি পরবেন টাকা উসুল হয়ে যাবে, শাড়ি পরলে টাকা উসুল হয়ে যাবে। এই যে আঁচল ফুল অল ওভার বডি, সেরকম আঁচল। আর কুচিটা ফ্রেন্ডস এই দেখেন, আমি শাড়িতে কুচি ডিজাইন দেখা পুরাটা খুইলা দেখাই দিতেছি শাড়ি, কারণ টাকা দেওয়া জিনিস নেবেন, কম্পেয়ার করবেন আর নিবেন। তো ফ্রেন্ডস এটা হলো পিকক ব্লু কালার, এটা চমৎকার একটা পিকক ব্লু কালার। এই দেখেন শাড়ি, ওয়াও, আঁচলটা কি ফ্রেন্ডস, একদম পিটানো আঁচল, আঁচলটা কি করছে, একদম পিটানো চটানো আঁচল। এইগুলা শাড়ি উঠবে না, ছুটবে না, নষ্ট হবে না। শাড়ি পরতে পরতে মনের ইচ্ছা থেকে আপনাদের শাড়ি বাদ দিতে হবে, একদম পিওর জিনিসের উপরে, পিওর, একদম পিওর। এটা কি কালার? এটা বটল গ্রিন, সবুজ কালার, সবুজ বটল গ্রিন কালার,
কালোর মতন দেখা যায়।
একদম কালোর মতো দেখা যায়, একদম ডিপ মানে বটল গ্রিন কালার, কালোর মতো দেখা যায়। এই দেখেন, দেখছেন শাড়ি দেখছেন?
800।
এই যে দেখেন কুচিটা, কুচিটা দেখছেন, অনেক সুন্দর কুচি। ভাই আপনার হাতের এটা 1000।
800 আছে।
হ্যাঁ হ্যাঁ এটা 800।
এটা আছে মেরুন কালার, এটা আছে মেরুন কালার।
মেরুন কালার
খালি কুচিগুলো আলাদা দেখে শাড়িগুলো এক পাটে খুলে দেখা যাচ্ছে। খালি আপনারা কন যে ভাই তানা বানা খুলে দেখান না কে, দেখান না কে, এই যে দেখা দিছি। দেন কাপড় যে কি পরিমাণ সফট, শাড়ি হাতে না নিলে আপনারা বুঝবেন না। একদম সেরা অফার দিচ্ছি, তানা বানা শাড়ি 3500 টাকা, তানা বানা শাড়ি 3500 টাকা ফ্রেন্ডস। এই যে দেখেন, ওয়াও শাড়ি, শাড়ি। এই একটা ফ্রেন্ডস, এই একটা ডিজাইন দেখেন, এটা হলো জাম কালারের উপরে, জাম কালারের উপরে, পাড়াচলের উপরে জাম কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর ফ্রেন্ডস। এটার মধ্যে আবার টার্সেল করে নাই, এটাই সমস্যা করছে। শাড়ি সুন্দর, এটা জুলহা ব্র্যান্ডের তানাবানাটা। এই দেখেন ওয়াও, এই যে পাড় আঁচলের আঁচল ফুল অল ওভার, একদম পিটানো চটানো আনকমন ডিজাইনার ফ্যাশনেবল একটা কাতান শাড়ি। ব্লাউজ পিসটা এইটা, ব্লাউজ পিসটা এইটা, ম্যাজেন্টা কালার, রানী ম্যাজেন্টা কালার, রানী ম্যাজেন্টা, রানী কালার, একদম অরিজিনাল রানী কালার যেটাকে বলে, সেই নানি কালার, এটা একদম অরিজিনাল রানী কালার। পূজার আইটেম নতুন আসছে ফ্রেন্ডস, আপনাদের জন্য ভিডিওটা শেয়ার করলাম। দেখেন ওয়াও, সেরকম শাড়ি, সেরকম শাড়ি, রানী কালার, রানী ম্যাজেন্টা, এটা রানী ম্যাজেন্টা। এটা আছে পেস্ট কালার, না পেস্ট কালার, অনেক সুন্দর একটা পেস্ট কালার। শাড়ি কি শাড়ি হাতে পেলে খুশি হয়ে যাবেন যে জরি একদম 20 ক্যারেট 22 ক্যারেট গোল্ডের জরিটা যেটা, সেটা অনেক সুন্দর। এই দেখেন
একটু
শাড়ি ফ্রেন্ডস, শাড়ি হাতে পেলে মন খুশি, পিওর। মানে এই শাড়ির মতো কোনো সফট শাড়ি বাংলাদেশে হয় না, এত সুন্দর শাড়ি। এটা আছে একটু রেডিশ টাইপের, এটা সিঁদুর লাল কালার, এটা
লেটেস্ট সিঁদুর লাল।
সিঁদুর লাল, একটু ম্যাজেন্টা টাইপের আভা আছে, কিন্তু এটা সিঁদুর লাল, কারণ এটার প্রত্যেকটা সুতা ডুয়েল টনের দেখা যায়। এটার মধ্যে ম্যাজেন্টা সুতাও আছে, আবার সিঁদুর লাল সুতাও আছে। অতএব ম্যাজেন্টা টাইপের সিঁদুর লাল, ম্যাজেন্টা টাইপের সিঁদুর লাল, এটা বলে দিলাম। আর এটা হইলো ওই আগেরটা দেখাইছি, এটা হলো লাল টাইপের রানী কালার, এটাই। আর এটা হলো ফিরোজা কালার ফ্রেন্ডস, এটা ফিরোজা। তো ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। আপনাদের জন্য ভালোবাসার জন্য সেরা অফার নিয়ে আসছি, সেরা অফার নিয়ে আসছি ফ্রেন্ডস। আইসা দোকানে বৈশাও দিয়ে নিতে পারবেন অথবা অনলাইনেও নিতে পারবেন, একদম সেরা শাড়ি। তবে কম্পেয়ার করে নেবেন। আমি এই কথাটা সবসময় বলি, আমি সবসময় আপনাদের কমে দিই, এটা বোঝার জন্য আপনাকে জিনিস কম্পেয়ার করতে হবে। কারণ এই প্রোডাক্টটা ইন্ডিয়াতে আমার জন্য একলা তৈরি করে নাই, এই প্রোডাক্টটা আমার পাশাপাশি আরও 10টা দোকানে এই প্রোডাক্টটা নিয়ে আসছে। এবং আপনারা যখন কম্পেয়ার করবেন, কম্পেয়ার করার পর দেখবেন যে সবার কাছ থেকে প্রাইস আমার এখানে কম, তখনই কেনাকাটা করবেন। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন আর ঠাড়ায় লাইক দিবেন। আসসালামু আলাইকুম।